লজ্জায় মাথা হেট হয়েছে যেসব ফুটবলারদের, সেরা দশটি বিব্রতকর মুহূর্ত, Embarrassing Moments। ফুটবলাররা আমাদেরকে গোল করে কিংবা দারুণ দারুণ সব ডিফেন্ডিং স্কিল দিয়ে বিনোদিত করেন, কিন্তু কখনো কখনো ফুটবলাররা এমন এমন সব বিব্রতকর মুহূর্তের জন্ম দেন যা তাদেরকে চরম লজ্জা আর বিব্রতকর পরিস্থিতিতে ফেলে দেয়, যা দেখে কখনো কখনো আপনিও বিব্রত হয়ে যেতে পারেন। তো বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে দেখে নেই ফুটবল খেলোয়াড়দের বিব্রত সব মুহূর্তগুলো। নাম্বার এক, এই ব্যক্তিকে দেখুন। তার দল যখন থ্রোয়িং পায় নিজের অর্ধে, তখন তিনি বলটি থ্রো করেন নিজেদের গোলকিপার ইঙ্কেল মেনের উদ্দেশ্যে। গোলকিপার বলটি নিজের বাঁ পা দিয়ে আটকাতে গিয়েই বাঁধিয়ে বসেন বিশাল এক তালগোল। বল গোলকিপারের পা মিস করে চলে যায় গোল পোস্টের ভেতরে। পরে দ্বিতীয়বার চেষ্টা করেও আর আটকাতে পারেননি। এর চেয়ে এম্বারেসিং মোমেন্ট আর কি বা হতে পারে? এমন মুহূর্তের পর ক্ষিপ্ত হয়ে দর্শকরা পর্যন্ত মাঠে ঢুকে পড়ে। এ সময় সমর্থকরা সবাই মিলে দুয়োধ্বনি দিতে থাকে ইঙ্কেল ম্যানের উদ্দেশ্যে। নাম্বার দুই, এই ভদ্রলোকের নাম রবার্ট হুথ, খেলতেন লিচেস্টার সিটির হয়ে। বল বসিয়ে ফ্রি কিক নেওয়ার চেষ্টা করেন, লক্ষ্য ছিল লিওনেল messi হওয়ার, কিন্তু একই করলেন, বল বার পোস্টে পাঠানোর পরিবর্তে যে লাইন্সম্যানের দিকে মেরে দিলেন। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে, এমন এম্বারেসিং মোমেন্টের জন্য তার বিন্দুমাত্র আক্ষেপ নেই। দেখুন গোল করতে না পেরেও কিভাবে সেলিব্রেশন করছে। আমিও তাই বলি, সেলিব্রেশনের জন্য গোল হতেই হবে এমন কথা তো সংবিধানে লেখা নেই। নম্বর তিন, কিলিয়ান এমবাপ্পে কি করলো একবার দেখুন। অনেক রংঢং করে বল বসিয়ে গোল করার জন্য শট নিলেন। ভাবভঙ্গি দেখে তো মনে হয় এক শটেই দুই গোল করবেন, কিন্তু এ কি, বল মারলেন বার পোস্টে। তবে বার পোস্টে লাগলো এমবাপ্পের সামনে কিন্তু যথেষ্ট সুযোগ ছিল পাপের প্রায়শ্চিত্ত করার, কিন্তু সেটি আর হলো কই। পরে যা করলেন তা দেখে আপনি যদি না হাসেন তাহলে মনে করবেন আপনি হাসতে ভুলে গেছেন। নাম্বার পাঁচ, realmadrid এর এই আনাড়ি ফুটবলারের কাণ্ডটা না দেখলে আপনার পুরো জীবনই বৃথা। প্রতিপক্ষের ডিবক্সে বল পেয়েছিলেন, সুযোগ ছিল গোলের, কিন্তু বল মারতে গেলে আমরা পাড়ার ফুটবলে যেমন হাস্যকর মুহূর্ত দেখতে পাই, সেখানেও ঠিক এমনটিই ঘটেছে। শট নিয়েছিলেন কিন্তু লাগেনি। বেচারার এভাবে বিব্রতকর পরিস্থিতিতে পড়তে দেখে লজ্জায় মাথা হেঁট হয়ে গেছে সাইড লাইনে থাকা স্বয়ং মার্সেলোরও। নম্বর পাঁচ, চ্যাম্পিয়ন্স লিগকে বলা হয় ক্লাব ফুটবলের সবচেয়ে মর্যাদাপূর্ণ আসর। বিশ্বকাপের পরেই কেউ কেউ চ্যাম্পিয়ন্স লিগের নাম নিয়ে থাকেন, তাই তো এত গুরুত্বপূর্ণ আসরে শিশুতোষ ভুলগুলো কখনোই গ্রহণ করা যায় না। চ্যাম্পিয়ন্স লিগে লিভারপুলের বিরুদ্ধে মাঠে নেমেছিল আয়াক্স। ম্যাচের আশি মিনিটে খেলায় তখন এক এক গোলের সমতা চলছে।
এমন মুহূর্তে মারাত্মক এক ভুল করে বসেন আয়াক্সের Argentine left back Nicolas Tagliafico. Liverpool স্ট্রাইকারের নেয়া শট ক্লিয়ার করার বদলে নিখুঁতভাবে নিজেদের জালেই জড়িয়ে দেন। নিজ হাতে যেন নিজ হাতে যেন লিভারপুলকে গোল গিফট করে নিজের ক্লাবকে হারিয়ে দেন এই আয়াক্সের ডিফেন্ডার। নাম্বার ছয়, দ্বিতীয় কিস্তিতে ম্যানিউতে ফিরে ronaldo র পারফরমেন্স ছিল তার এই শটের মতোই, অথচ এমন বল থেকে অন্য সময় হলে একশো বারের মধ্যে নব্বই বারই গোলের সম্ভাবনা তৈরি করতে পারতেন। কিন্তু তিনি কি করলেন একবার খেয়াল করুন। বল মারতে গিয়ে গোলের সম্ভাবনা তৈরি করা কিংবা গোল করা তো দূরের কথা, পায়ে লাগাতেই পারলেন না। ronaldo র জন্য এটি ছিল অবশ্যই বিব্রতকর একটি মুহূর্ত। নাম্বার সাত, এই ভদ্রলোককে দেখুন। এই কাণ্ড ঘটিয়ে দলের কত বড় ক্ষতি করেছিলেন তা লাল জার্সি পরিহিত ক্লাবটিই জানে। পেনাল্টি কিক নেওয়ার সময় অনেকেই সরাসরি শট না নিয়ে ভিন্ন পথে হাঁটেন, বুদ্ধি খাটিয়ে মেইন স্ট্রাইকার আলতো টোকা দেন, সেখান থেকে অন্য কেউ গোল করেন। কিন্তু স্ট্রাইকার যা করল তা নিয়ে রীতিমতো হাস্যরসের রোল পড়ে যায়। সতীর্থের উদ্দেশ্যে বল পাঠাতে গিয়ে সামান্য টাচ করে ফেলেন। একজনের দুইবার কিক নেওয়ার নিয়ম নেই, তাই স্পট কিকটি সম্পূর্ণ নষ্ট করে ফেলেন এই ফুটবলার। যদিও তার মধ্যে বিন্দু মাত্র অনুশোচনা ছিল না। ইন্টারভিউতে এই ইন্টারভিউতে এই গোল মিস করা নিয়ে জিজ্ঞাসা করা হলে যে হাসি দিল একবার দেখুন। নাম্বার আট, এরপরে থাকছে neymar. নেইমারের অনেকগুলো স্কিলের মধ্যে অন্যতম একটি হচ্ছে ইলাস্টিকো। এই স্কিলের এমন নামের কারণ হচ্ছে ইলাস্টিক যেভাবে প্রসারণ করার পর ছেড়ে দিলে পূর্বের স্থানে ফিরে আসে, এই ট্যাকটিক্সটাও কিছুটা একই রকম। শটটি নেওয়ার জন্য প্রথমে যে কোনো পা দিয়ে একদিকে প্রবাহিত করতে হয় এবং মুহূর্তের মধ্যেই আবার পূর্বের স্থানে ফিরিয়ে আনতে হয় এবং মুহূর্তের মধ্যেই আবার পূর্বের স্থানে ফিরিয়ে আনতে হয়। এতে করে মার্কিং করা ফুটবলাররা চরম মাত্রায় বিভ্রান্ত হন, কিন্তু neymar তার স্কিল দেখাতে সম্পূর্ণরূপে পরাস্ত হন, যা তাকে চরম বিব্রতকর পরিস্থিতিতে ফেলে দেয়। নাম্বার নয়, এখন আপনি যে বিব্রতকর পরিস্থিতিটি দেখতে চলেছেন তা দেখলে আপনি নিজেই বিব্রত বোধ করবেন। ইতালিয়ান লিগে সাসুলোর বিরুদ্ধে ইন্টার মিলানের দুই ডিফেন্ডার নিজেদের মধ্যে বল আদান প্রদান করছিলেন, কিন্তু হঠাৎই প্রতিপক্ষের এক স্ট্রাইকার সামনে চলে আসলে গোলকিপারের কাছে বল দেওয়ার জন্য নিজেদের প্রান্তে শট নেন ইন্টার মিলানের সেন্ট্রাল আফ্রিকার ডিফেন্ডার জিওফ্রে কন্ডোগোবিয়া। কিন্তু গোলকিপার যে কিছুটা সামনে এগিয়ে এসেছিলেন তা না দেখে নিখুঁত এক শট নিয়ে বসেন জিওফ্রে, আর বল চলে যায় গোলবার ঘেঁষে গোল পোস্টের ভেতরে। জিওফ্রে কন্ডোগোবিয়ার এই আত্মঘাতী গোল দেখে নিশ্চিত হা করে বলবেন বিশ্বের বাঘা বাঘা স্ট্রাইকাররাও। জিওফ্রে কন্ডোগোবিয়ার এই আত্মঘাতী গোল দেখে নিশ্চিত হা করে ফেলবেন বিশ্বের বাঘা বাঘা স্ট্রাইকাররাও। নিজেদের জালে এমন গোল করে সেদিন লজ্জায় মাথা কাটা হয়ে গিয়েছিল এই ফুটবলারের।
নাম্বার দশ, ইংলিশ প্রিমিয়ার লিগে মাঠে নেমেছিল লিভারপুল এবং চেলসি। বল দখলের লড়াইয়ে পেরে উঠতে না পেরে পিছিয়ে আসার সিদ্ধান্ত নেন জেরার্ড। সে ব্যাকপাস দেন গোলকিপারের কাছে। শটে বিন্দুমাত্র গতি না থাকায় বল গোলকিপারের কাছে পৌঁছানোর আগে সেই বল রিসিভ করে নেন চেলসির সুযোগ সন্ধানী স্ট্রাইকার দিদিয়ের দ্রোগবা। বল ধরে নিয়েই গোল করে জেরার্ডকে চরম এক এম্বারেসিং মুহূর্তের মধ্যে ফেলে দেন তিনি। নাম্বার এগারো, বিব্রতকর পরিস্থিতি কাকে বলে এবার দেখুন। জার্মান বুন্দেসলিগায় মাঠে নেমেছিল উলফসবুর্গ এবং রেড বুলস লেইপজিগ। এই ম্যাচে এমন একটি গোল মিস করেন উলফসবুর্গ ক্লাবের ডিভোক অরিগি, যা নিয়ে এখনও আলোচনা হয়। অরিগি একেবারে ফাঁকায় বল পেয়ে গিয়েছিলেন, সেখান থেকে শুধুমাত্র বার পোস্টেই বল মারা সম্ভব, কারণ গোলপোস্টের এত কাছ থেকে অতটা উপর দিয়ে বল মারা প্রায় অসম্ভব। অনেকে এটাকে দুই হাজার আঠারো সালের মিস অব the year আখ্যা দেন। এরকম একটি গোল মিসের ঘটনায় চরম এম্বারেসিংয়ে পড়ে গিয়েছিলেন অরিগি। ফুটবল খেলায় এমন মুহূর্ত মাঝে মধ্যেই দেখা যায় যা আমাদের চরম মাত্রায় বিনোদিত করে, অন্যদিকে ভিকটিম ফুটবলারের লজ্জায় মাথা কাটা যায়। ভিডিওতে আলোচিত এসব মুহূর্তগুলোর মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি বিনোদিত করেছে কমেন্ট বক্সে জানিয়ে দিন যে কোনো মুহূর্তের কথা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন এবং বেশি বেশি শেয়ার করুন। ফুটবলের বিভিন্ন বিষয় নিয়ে এমনই সব নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।